আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। অনেক সময় আপনি যদি চান আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে, দেখা গেছে ফেসবুক পেজের মধ্যে অনেকগুলো অপশন থাকার কারণে আপনি সেই অপশনটা খুঁজে পাচ্ছেন না, অথবা আপনার ফেসবুক পেজের নামটা আপনি কিভাবে চেঞ্জ করবেন সে বিষয়টা জানেন না। যদি এমন হয়ে থাকে অবশ্যই এই টিউটোরিয়ালটা আপনার জন্য। ভিডিওটা আমি যেভাবে দেখি এইভাবে ফলো করুন, আশা করি আপনার পেজের নামটি আপনি নিজে পরিবর্তন করতে পারবেন। এজন্য আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসুন। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসছি। এখানে আসার পর আপনার যে পেজের নামটা পরিবর্তন করতে চান সেই পেজের নামটা এখান থেকে লগ ইন করে দিন। লগ ইন করে এখানে আসার পর আপনি এখানে এখানে আসার পর সাইডে দেখুন একটা থ্রি ডট আইকন দেখা যায়, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে উপরে দেখুন একটা লেখা আছে যে সেটিং। এখানে আসার পর দেখুন উপরে দেওয়া আছে সেটিং, এই সেটিংয়ে ক্লিক করে দিন। এখানে আসার পর একটু নিচে চলে আসবেন। তার আগে বলে নেই আপনি কীভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। এর আগে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনি চাইলে ওইগুলো দেখে আসলেও করতে পারেন, অথবা এর আগের ভিডিওগুলো যদি আপনি না দেখে থাকেন এই ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে অনুসরণ করুন, অবশ্যই আপনার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে পারবেন। একটু স্ক্রল করে নিচে আসুন। এখানে আসার পর দেখতে পারবেন পেজ সেট আপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে আসার পর এখানে আসার পর আপনি দেখতে পারবেন যে ভিউ নামে একটা অপশন আছে, অর্থাৎ এক সাইডে দেখুন ভিউ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে নামটা এখন বর্তমান আছে সেই নামটা এখানে শো করবে। আপনি যে নামটা দিতে চান সেই নামটা এখানে দিয়ে দিবেন। ধরুন আপনাদেরকে দেখানোর জন্য আমি দিয়ে দিচ্ছি, কারণ আমি তো চেঞ্জ করবো না, আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। যেমন এটা কেটে আমি একটা নাম দিয়ে দিচ্ছি। এই যে ধরুন আমি আপাতত এই নামটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেওয়ার পর আপনি যদি এখানে রিভিউ চেঞ্জে ক্লিক করেন তাহলে আপনার আইডির পাসওয়ার্ডটা চাবে। আপনার আইডির পাসওয়ার্ডটা দেওয়ার পর অটোমেটিক আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। তবে একটা বিষয় বলে নেই, এখানে বলে দিচ্ছে আপনি যদি একবার নামটা চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনি দুই মাস কিংবা ষাট দিনের ভিতরে আবার চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ আপনার নামটা যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে এমনভাবে চেঞ্জ করবেন যে যেই নামটা আপনি দেবেন সেই নামটাই চেঞ্জ করতে চান, অর্থাৎ সেটা যেন আবার দ্বিতীয়বার না চেঞ্জ করা লাগে। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত ভিডিও যা আমি দেখানোর চেষ্টা করছি কীভাবে আপনার পেজের নামটা পরিবর্তন করবেন। আর এই ধাপে যদি আপনি পরিবর্তন করেন অবশ্যই আপনার ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।